হামলা, হুমকি, আতঙ্কে চট্টগ্রামের শিপিং সেক্টর। বাণিজ্যিক জাহাজে মালামাল সরবরাহের কাজ বা ভেন্ডরের চিঠির জন্য প্রতিদিন অফিসে অফিসে হানা দিচ্ছে রাজনৈতিক দলের নেতাকর্মী পরিচয় দেয়া লোকজন। কাজ না দিলে চলে হামলা, ভাঙচুর। নিরাপত্তা চেয়ে পুলিশকে চিঠি দিয়েছে শিপিং এজেন্টস অ্যাসোসিয়েশন।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ভেন্ডর তথা ঠিকাদারি কাজের জন্য গত ৫ জানুয়ারি চট্টগ্রাম মহানগরীর আগ্রাবাদে এভারেট শিপিং অফিসে এভাবেই হানা দেয় বেশ কয়েকজন। পরে ভেতরে হামলা ও ভাঙচুর চালায়। গত কয়েক মাসে প্রায় ঘটছে এমন ঘটনা। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী পরিচয়ে অফিসে হানা দিচ্ছে ভেন্ডরের চিঠির জন্য। রীতিমতো আতঙ্কে অফিসের মালিক ও কর্মীরা।
এই ব্যবসাটাকে যেন আমরা টিকিয়ে রাখতে পারি। আর ব্যবসা যদি আমরা টিকিয়ে রাখতে হলে আমাদেরকে করতে হবে, নিয়মের মধ্যে যেতে হবে। এখানে কোনোভাবে জোর জবরদস্তি করে আসলে কখনো কোনো কিছু করা যায়ও না, করা উচিতও না।
আওয়ামী লীগ সরকারের আমলে দলটির নেতাকর্মীরা এককভাবে করেছেন শিপিং অফিসের সব কাজ। গত ৫ আগস্ট পট পরিবর্তনের পর সবাই পালিয়ে গেলে সেই কাজ বাগিয়ে নিতে হুমড়ি খেয়ে পড়েন বিএনপি নেতাকর্মীরা।
এই ধরনের কোনো কিছু যদি আমাদের কেউ করে থাকে তাহলে এটার বিরুদ্ধে অবশ্যই সাংগঠনিক ব্যবস্থা নিব এবং যারা যে সমস্ত প্রতিষ্ঠানে গিয়ে এই কাজগুলো করছে আমরা তাদেরকে অনুরোধ করব আপনারা প্রয়োজনে আইনগত ব্যবস্থা নিতে পারেন।
হামলা ও হুমকির ঘটনায় থানায় জিডি এবং সিএমপি কমিশনারকে চিঠি দিয়েছে শিপিং এজেন্টস অ্যাসোসিয়েশন।
এই বিষয়ে আসলে আমাদের কোনো তথ্য এখন পর্যন্ত নাই। তো আপনি যেহেতু বিষয়টা বলেছেন, আমরা বিষয়টা দেখব। আর তাছাড়া এই ব্যাপারে যদি কেউ কোনো সুনির্দিষ্টভাবে লিখিত অভিযোগ আমাদেরকে দায়ের করে, অবশ্যই আমরা সেটা গুরুত্ব দিয়ে দেখব।
মূলত চট্টগ্রাম বন্দরে আসা বাণিজ্যিক জাহাজে মালামাল সাপ্লাই করেন ভেন্ডর লাইসেন্সধারীরা। একসময় কদর না থাকলেও গত ১০-১৫ বছর ধরে এটি লোভনীয় ব্যবসা। এক একটি চিঠি বা এনওসি বিক্রি হয় ৭০,০০০ থেকে ২ লাখ টাকায়, যা দিয়ে আয় হয় ৩-৪ লাখ থেকে ১৫-২০ লাখ টাকা পর্যন্ত। Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.